সোমবার রাত সাড়ে নটা তিহার জেল থেকে বেরোলেন অনুব্রত মণ্ডল তথা কেষ্ট। পরনে হলুদ কালো টি শার্ট। গেটের বাইরে অপেক্ষায় ছিলেন তার মেয়ে সুকন্যা মণ্ডল। তিনিও দিন কয়েক আগেই ছাড়া পেয়েছেন জেল থেকে। অনুব্রত বেরোতেই আবেগে ভেঙে পড়েন মেয়ে। অনুব্রত মেয়েকে জড়িয়ে ধরেন। এরপরে অনুব্রত ও সুকন্যা মাঝ রাতেই দিল্লি এয়ারপোর্ট থেকে কলকাতা ফেরার ফ্লাইট ধরেন। ভোরবেলা দমদম পৌঁছনোর পরে গাড়ি করে সড়ক পথে সোজা রওনা দেন বীরভূমের দিকে। সকাল আটটার মধ্যেই নিচু পট্টিতে নিজের বাড়িতে পৌঁছে যান অনুব্রত। প্রবল ভিড়ের মধ্যে কার্যত মবড হয়ে বাড়িতে প্রবেশ করেন তিনি। পুষ্পবৃষ্টি হতে থাকে আশেপাশে, উঠতে থাকে জয়ধ্বনি। অনুব্রত তার মধ্যেই বলেন তিনি ভালো আছেন। শারদীয়া উৎসবের শুভেচ্ছাও জানান তিনি সকলকে। এরপরে আগের মতোই বাড়ির একতলার দলীয় কার্যালয়ে গিয়ে বসেন তিনি, চুমুক দেন চায়, কথা বলেন কর্মী সমর্থক অনুগামী নেতাদের সঙ্গে। একটা পর্যায়ে তার চোখে জলও দেখা যায়। এদিন অনুব্রতকে দেখে একথা স্পষ্ট, তার ওজন অনেকটাই ঝরে গেছে দু বছরের হাজত পাশে। সূত্রের খবর, প্রায় পঁচিশ কেজি ওজন কমেছে তার। অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় গ্রেফতার হওয়ার পর থেকেই শূন্য পড়ে রয়েছে জেলা সভাপতির পদ। জেলায় দল সামলাতে কোর কমিটি তৈরি করে দেন তৃণমূল সুপ্রিমো। সেই কমিটি সামলাচ্ছে জেলা। এবার জামিন মুক্ত হয়ে জেলায় ফিরেছেন কেষ্ট। আশা আশঙ্কার দোলাচলে তাই অনুগামীরা। তবে কি আবার তিনিই হবেন জেলা সভাপতি? কারণ এখন জেলায় তার অনুগত নেতা কর্মীর অভাব নেই। কিন্তু আবার সবাই যে তার অনুগামী এটাও ভাবাটা ভুল। পারিপার্শ্বিকও বদলে গেছে অনেকটাই। তাই তার ফেলে যাওয়া আসনে তাকেই আবার বসানো হবে কিনা তা নিয়ে নিশ্চিত নন অনেকেই। Bureau report, the wall.